বিসমিল্লাহির রহমানির রহিম। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেন, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কার কথা ভাই? আল্লাহর নামটা আরো জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা। তাহলে আমাদের পারিবারিক জীবনে আমাদের আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে আমাদের ইসলাম লাগবে কি লাগবে না? ইসলাম ছাড়া জাহান্নাম থেকে বাঁচার কোনো রাস্তা নাই, বাইপাস রোডও নাই। কি বলেন, আছে? সরাসরি মেইন রোড, হাইওয়ে রোড। ইসলাম মতো চলবেন, হাইওয়ে রোড দিয়ে আপনি জান্নাতে ঢুকবেন। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, পারিবারিক আমাদের একটা যে বিষয় আছে, এর মধ্যে আমাদের ইসলামের প্রয়োজন আছে না নাই? পারিবারিক জীবনে কোরআনের দরকার আছে, পারিবারিক জীবনে রসুলের আদর্শের দরকার আছে, ব্যক্তিগত জীবনে কোরআনের দরকার আছে, ব্যক্তিগত জীবনে নবীজির আদর্শের দরকার আছে, আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা আমাদের শুধু ফ্যামিলির মধ্যে চলাফেরা করি না, বরং আমরা মানুষ, আমাদের আকল আছে, আমাদের কথা বলার শক্তি আছে, আমাদের ভালো মন্দ বোঝার মতো জ্ঞান আছে, আছে না নাই? এজন্য আমাদের একটা সমাজ আছে, আছে না নাই? কি বলেন? গরু, ছাগল, হাঁস, মুরগি, কীট পতঙ্গ, এরপরে পাক পাখালি, এইসবের কি সমাজ লাগবে? এদের সমাজ আছে? সমাজ কার ভাই, জোরে বলেন? আপনার আর আমার, ঠিক না বে ঠিক? সমাজ কার? আপনার আর আমার। আমরা যারা মানুষ, আমাদের সমাজ লাগবে। এই সমাজের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমাদের মানে অবস্থা খুবই বেহাল। জাহান্নাম ছাড়া কোনো রাস্তা আমাদের খোলা নাই। দেখেন, ব্যক্তিগতভাবে আমরা কম বেশি আমল আখলাক করি, আমাদের ঈমান আছে, আমাদের ইসলাম আছে, আমাদের অনেকের পারিবারিকভাবে আমাদের ঈমান আছে, ইসলাম আছে, আমরা জাতি সূত্রে মুসলমান, আমরা ঈমানওয়ালা, আমরা মুসলমানওয়ালা, কিন্তু আমাদের সমাজটাকে আমরা নিজেরা এত কলুষিত করেছি, এত কালো করেছি, এত জঘন্য করেছি, এখন রাস্তায় বের হওয়া যায় না, শুধু গুনাহ আর গুনাহ। কে কার আগে গুনাহ করে জাহান্নামে যাবে এর প্রতিযোগিতা চলে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের সমাজকে কিভাবে কোরআন হাদিসের নিয়ন্ত্রণে, কিভাবে আল্লাহর হুকুমে, কিভাবে রাসূলের হুকুমে আমরা চলে আমাদের সমাজকে সুন্দর বানাইতে পারি, ইসলামী সমাজ ব্যবস্থা আমরা প্রতিষ্ঠিত করতে পারি, এই আলোচনা আমাদের দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? দেখেন আপনি আজ আপনি শুধু একটা সামান্য চায়ের দোকানে বসবেন, আমার কথা অনেকের খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলে আমার কিছু করার নাই। যখন এখানে আল্লাহ বসাইছে, আমি অ্যান্টিবায়োটিক ডোজ নিয়ে আসছি, ওটা দিতেই হবে। আপনার খারাপ লাগুক আর ভালো লাগুক, তাতে আমার কিচ্ছু আসে যায় না, আমার রবের কথা বলতেই হবে। কথা বলেন ঠিক না ঠিক? বলতেই হবে। আজ আমাদের ঈমান এত দুর্বল হয়ে গেছে যে আমরা আমাদের রবের কথা বুক খুলে বলতে পারতাম না, আমাদের রাসূলের কথা বুক খুলে বলতে পারতাম না। আমাদের ঠোঁট, আমাদের জবানকে চিপে ধরা হতো, আমাদের হাতে হাত কড়ি পরানো হতো, আমাদেরকে জেলখানায় বন্দী করা হতো, আমাদেরকে আয়নাঘরে বন্দী করা হতো। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আল্লাহর কথা বলতে এই দেশের ওলামায়ে কেরাম, বিশ্বের ওলামায়ে কেরাম, বিশ্বের মুসলমানেরা কোন জেলকে ভয় পায় না, হাত করিতে ভয় পায় না, ফাঁসির মঞ্চে দাঁড়াইতে ভয় পায় না, আয়না ঘরে যেতে ভয় পায় না। তারা তাদের রবকে ভালোবাসে। এই দুনিয়া তাদের আসল ঠিকানা নয়, এই দুনিয়া তাদের আসল জন্ম স্থান নয়, তাদের ঠিকানা হচ্ছে জান্নাত। শাহাদাতের মাধ্যমে মুসলমানেরা জান্নাতে যেতে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? রাজি আছেন সবাই? জোরে বলেন, রাজি আছেন? ভাইরা আমার, আমরা সবাই তাহলে একমত হতে পারি যে আমরা আমাদের সমাজকে ইসলাম দিয়ে সাজাবো ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দেয়, নারায়ে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের সমাজে সামান্য একটা চায়ের দোকান, এইখানে আপনি তাকান, এইখানে বসলে, এই চায়ের দোকানে যদি আমরা বসি, তাহলে আমরা কি করি? সেখানে আমরা একে অপরের প্রতি খারাপ ধারণা করে থাকি। এই খারাপ ধারণা আমাদের একটা বিশাল বড় সামাজিক রোগ। কথা বলেন ঠিক না বেঠিক? এই খারাপ ধারণার মাধ্যমে কি কি প্রয়োজন হতে পারে সমাজে, এটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। খারাপ ধারণা এটা এমন একটা রোগ যেটা শরীরে ফুটে ওঠে না, এটা অন্তরের রোগ। এই খারাপ ধারণার মাধ্যমে মানুষের ঈমান পর্যন্ত ধ্বংস হয়ে যায়। খারাপ ধারণার মাধ্যমে মানুষের আমল বরবাদ হয়ে যায়। খারাপ ধারণার মাধ্যমে একটা জান্নাতি মানুষকে জাহান্নামে নিয়ে ছাড়ে। কথা বলে ঠিক না বেঠিক? ভাইরা আমার, এজন্য এই খারাপ ধারণার ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন সেটা আমাদের আগে জানতে হবে। কি তা বলেন ঠিক না? তো আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা একে অপরের প্রতি খারাপ ধারণা থেকে বিরত থাকো, বেঁচে থাকো। কারণ এই খারাপ ধারণা এমন একটা রোগ, যেই রোগকে তুমি সাধারণ চোখে দেখতে পারবা না। এই রোগকে দেখার জন্য অন্তর চক্ষু লাগে, কাশফ লাগে। কথা বলেন ঠিক না বেঠে? অতএব এই তোমার আমলকে যদি তুমি বরবাদ না বানাইতে চাও, তোমার ঈমানকে যদি তুমি ধ্বংস করতে না চাও, তোমার সমাজ, তোমার পরিবার, তোমার ব্যক্তিগত জীবন, সব জায়গায় খারাপ ধারণা থেকে তুমি তোমাকে বাঁচায় রাখো। সুবহানাল্লাহ বলেন, হয় নাই? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের সামাজিকভাবে বড় ধরনের একটা রোগের নাম হলো খারাপ ধারণা। মানুষের প্রতি মানুষ খারাপ ধারণা করা যাবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জন্নুল মুমিনিনা খায়র। আল্লাহু আকবার। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিনের ধারণা কখনো খারাপ হতে পারে না। ও ভাইরা রে, যারা আমরা আমাদের ঈমানদার বলে দাবি করি, যারা আমরা আমাদেরকে মুমিন বলে পরিচয় দেই, যারা আমরা আমাদেরকে মুসলমান বলে দাবি করি, যারা সমাজে আমরা বড় বড় মুসলমান বলে আমরা গান গাইয়া বেড়াই, আপনাদের কানের মধ্যে দিলের মধ্যে গাইথা নেন, মানুষের প্রতি খারাপ ধারণা এমন একটা রোগ, এই রোগকে প্রতিপালন করা যাবে না, বরং এই রোগকে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন থেকে এমন ভাবে নিক্ষেপ করতে হবে, নিক্ষেপ এমন জায়গায় করতে হবে, এমন ডাস্টবিনে করতে হবে যেখান থেকে কোনোদিনও আমাদের ওই খারাপ ধারণাটা আমার ব্যক্তিগত জীবনে আসবে না, যেখান থেকে আমাদের পারিবারিক জীবনে আসবে না, যেই ডাস্টবিন থেকে আমাদের সমাজে কোনোদিনও আমরা মুমিনের পরিচয় দিয়া আমরা আমাদের মধ্যে খারাপ ধারণা কোনোদিনও আনব না। কি বলেন, ঠিক না বে ঠিক? সামাজিক 2 নম্বর রোগ, ভালো করে বুঝবেন, ওয়াজ খালি কানে সুখানন্দ দেওয়ার জন্য নয়, ওয়াজ হচ্ছে কোরআন হাদিস থেকে কিছু মূল্যবান কথা যাতে আমরা শুনে আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, সারা পৃথিবীর মধ্যে কোরআন ও হাদিসের হুকুম আহকাম কায়েম করতে পারি, এটাই থাকবে আমাদের চেতনা। কথা বলেন ঠিক না ঠিক? ঘুমাই গেছেন গা ভাইরা আমার, বন্ধুরা আমার? সামাজিকভাবে 2 নম্বর যেই রোগটা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাজাসসু। আল্লাহ তাআলা বলেন একে অপরের দোষ নিয়ে খোঁচাখুচি করা, একে অপরকে নিয়ে খোঁচাখুচি করা আছে না নাই ভাই? আছে। এই রোগ সমাজে আছে, এই রোগ পরিবারে আছে, এই রোগ ব্যক্তিগতভাবে আছে না নাই? আছে। এটা সামাজিক রোগ, এটা ব্যক্তিগত রোগ, এটা পারিবারিক রোগ। দেখেন না, ছেলে বিয়ে করাইলে পর অথবা মেয়ে বিবাহ দিলে পর বেশি সময় এই সময়টাই গ্যাঞ্জামটা বাজে ফ্যামিলিতে। কথা বলেন ঠিক না বেঠিক? কে দোষী কে গুণী আমি তার বিচার করতে যাব না। তবে হ্যাঁ, এই রোগ 100% প্রত্যেকটা পরিবারে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। তবে এই রোগের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরকে নিয়ে খোঁচাখুচি করো না, আমি আল্লাহ এটা পছন্দ করি না। এই একে অপরকে খোঁচাখুচি রোগটাই তোমাদের আমল ধ্বংস করে, তোমাদের ঈমানকে ধ্বংস করে, শেষ পর্যন্ত তোমাদের জাহান্নামে নিয়ে ছাড়ে। কথা বলেন ঠিক না বে ঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, তো একে অপরের খোঁচাখুচি রোগটা এমন একটা রোগ যে রোগটা ভাইরাসের মতন ছড়াইতে থাকে। কথা বলেন ঠিক কিনা? ভাইরাসের মতো ছড়ায়। যেমন একজনকে খোসা দিয়ে কথা, মোল্লা যায় রে, কথা কয় ঠিক না? একটু জোরে হাঁটলে কয় হুজুরের মনে হয় দাওয়াত আছে, জোরে হাঁটে যে, আছে না নাই? ভাই এগুলো কি কথা? খোসা মারা কথা। হজ করে রাইছে, কথা হজ হয়েছে নাকি? হজ করতে গেছে, ও কি বৈনগতা পাওনা দিয়ে গেছে? কথা বলেন আছে না নাই? ভাই এগুলো কি খোসা? এগুলো কি খোসা? এই খোসা রোগটা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে। এটা একটা সামাজিক রোগ। এই রোগ যদি মানুষ পরিহার না করে, এই সমাজের মানুষগুলোকে কুকুরের স্বভাবে বানায় ছেড়ে দেবে। কথা বলেন ঠিক না ঠিক? অতএব এই সমাজ যদি কলুষিত মুক্ত করতে হয়, সমাজকে যদি শান্তিপ্রিয় সমাজ, পরিবারকে যদি শান্তিপ্রিয় পরিবার বানাইতে হয়, আল্লাহর এই কথা আমাদের মানতে হবে, হবে, হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজাসসাসু, একে অপরের খোসাখুসি তোমরা বাদ দিয়ে দাও, এটা তোমরা করবা না। সমাজের 3 নম্বর রোগ, একে অপরের দোষ চর্চা করা। আছে না নাই ভাই? আছে, এই রোগ আছে। একেবারে দোষ নিয়ে এমন কসলান কসলায়, পান্তা ভাত কাঁচামরিচ দিয়ে অত কসলায় না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। ভাইরা রে আমার, আমার এই কথাগুলো যারা এই বিশেষ করে এই দোষ চর্চায় যারা লিপ্ত, গীবতে যারা লিপ্ত, আরে বাবা হে গো কাছে এখন এই বিষয়টা এমন ভাবে লাগতেছে, আর কোনো বিষয় খুঁজতে পাই নাই হুজুরে। কি বলেন ঠিক কি না? ভাইরা আমার, আমি আপনার কল্যাণকামী, আমি আপনার জন্য দোয়া করি, প্রয়োজনে আপনার পায়ে হাত রাখতে আমি রাজি আছি।
তবু আপনি আপনার এই দোষ, অন্যের দোষ চর্চা থেকে, আপনি অন্যের গীবত গাওয়া থেকে আপনি বিরত থাকুন। কারণ গীবত এমন একটা রোগ, যেই রোগটা মানুষের ঠোঁটে মধু মাখায় দেয়। মধু খাইছেন না আপনারা? মুখের ভিতরে দের কেমন লাগে? সারা মুখটা, মুখের ভিতরটা মিষ্টিতে একেবারে মিষ্টান্ন হয়ে যায়, আর মানুষ স্বাদ উপভোগ করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? মধু যদি কারো ঠোঁটে লাগাইয়ে দেওয়া হয়, তাহলে এই মধু ঠোঁটের যে মধুটা, এই মিষ্টিটাও মুখের ভিতরে পৌঁছে যায়। কথা বলেন ঠিক কিনা? অতএব গীবত হলো এমন এক মধু, যে মধুতে মানুষের দোষ চর্চাকে মানুষের মধ্যে এমন মজা লাগায়া দেয়, মানুষ আরো দোষ চর্চায় বেশি লিপ্ত হয়। প্রথম করছে দুইজনে, এরপরে আরো একজন আইছে, হ্যাঁ শুরু করছে, আরো একজন আইছে, হ্যাঁ শুরু করছে, আরো একজন আসছে, হ্যাঁ শুরু করছে, হ্যাঁ শুনছি, আমি তো এটা শুনছিলাম। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, এটা একটা বড় খারাপ রোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ বলেন, তোমরা একে অপরের দোষ চর্চা থেকে বিরত থাকো, কেননা দোষ চর্চা এমন একটা রোগ, যেই রোগটায় তোমার আমলটাকে এমন ভাবে ধ্বংস করে দেয়, যেইভাবে লাকড়ি আগুন যেভাবে কাঠকে পুড়ে ছাই করে দেয়। কথা বলেন ঠিক না? দোষ চর্চা এমন একটা রোগ, যেই রোগটায় আপনার ঈমান আমলকে একেবারে জ্বালায়া পোড়ায়া ওইভাবে ছাই করে, যেভাবে আগুন কাঠকে জ্বালায়া ছাই করে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব ভাইরা আমার, এই রোগ আমাদের মধ্যে থাকা ভালো না দূর করা ভালো? জোরে বলেন, থাকা ভালো না দূর করা ভালো? দূর করা ভালো। এরপরে আপনি আসেন, এই দোষ চর্চার ক্ষতি সম্পর্কে আল্লাহ তাআলা একটু বিস্তারিত আয়াতের মধ্যে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু, কি তোমরা ওই জিনিসটা ভালোবাসবা? তোমাদের মধ্যে কি এই জিনিসটাকে কেউ ভালোবাসবা? আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের মৃত ভাইয়ের গোশত তুমি চাবায়া চাবায়া খাবা, এটা কি তোমরা ভালোবাসো? ও ভাই, আপনার সহোদর ভাই যদি মারা যায়, আপনি তার গোশত চাবায়া চাবায়া খাইবেন কোনোদিন? কথা কয় না, খাইবেন কোনোদিন? খাইতে পারবেন না। আল্লাহ জানেন, এই জন্য আল্লাহ বলেন ফাকারিহতুমু, এই মৃত ভাইয়ের গোশত চাবায়া খাওয়াকে তোমরা অস্বীকার করবে, কেউ খাবে না। অতএব মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন, একে অপরের দোষ চর্চাটাও তেমন। কথা বলেন ঠিক না বেঠিক? ভাই, এই কথাগুলো কি আমি বলছি? কে বলছেন? আল্লাহর নামটা আরো জোরে বলেন। কে বলছেন? চিল্লায় বলেন, কে বলছেন? আল্লাহর নামটা আরো জোরে বলেন, কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এটা আল্লাহর কথা, ফালায়া দেওয়ার কোনো সুযোগ নাই, বাইপাস রোডের কোনো সুযোগ নাই, অবহেলা করার কোনো চান্স নাই। আছে? অবহেলা করার কোনো চান্স আছে? নাই। কার কথা? আপনার আমার রবের কথা। আর একটা সামাজিক রোগ আছে, যেই রোগটায় আমাদের ঈমান আমলকে ধ্বংস করতে পারে, সেটা হলো আমাদের মা বোনদের বেপর্দা। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের মা বোনদের বেপর্দা এমন ভাবে বাড়ছে, যার কারণে মা বোনদের বেপর্দার ফলাফল তারা প্রতিফলন প্রত্যেক কদমে কদমে পাইতেছে, কিন্তু তারা এটা বুঝতে পারতেছে না যে আমি বিপরদিগি হওয়ার কারণে, পর্দা না করার কারণে আমার এই শাস্তি হচ্ছে, আমার ইজ্জত হারাইতে হচ্ছে, আমার শ্বশুরের কাছে আমি সম্মান পাচ্ছি না, আমার স্বামীর কাছে আমি সম্মান পাচ্ছি না, আমার মা বাবার কাছে আমি সম্মান পাচ্ছি না, আমার ভাই বোনদের কাছে আমি সম্মান পাচ্ছি না, সামাজিকভাবে আমাকে কেউ সম্মান করে না। এটা মা বোনরা বোঝে না। মা বোনরা মনে করে যে আমরা যদি এইটা আমাদের দেহ দেখাইতে পারি, আমাদের স্ট্রাকচার, আমাদের বডির গঠনটা যদি অন্য পুরুষ দেখে, আমাদের মা বোনরা খুব আনন্দ পায়। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে বেপর্দা সমাজে এমন রোগ হয় কিভাবে? এই আমাদের মা বোনদের বডি স্ট্রাকচার গঠন যখন কোন পুরুষ দেখে, তাদের সৌন্দর্যতা যখন কোন পুরুষ দেখে, তাদের বডির অবয়বগুলো যখন কোন পুরুষ দেখে, তখন তার ভিতরে কুধারণা জন্ম নেয়। তার একজন নারীর চেহারা দেখার সাথে সাথে তার মধ্যে কুমন্ত্রণার জন্ম নেয়। আর এই কুমন্ত্রণা যখন যুবক তার মনের মধ্যে লালন পালন করতে থাকে, তখন ওই নারীর প্রতি যুবক আসক্ত হয়, তার সাথে প্রেম ভালোবাসা করে। শেষ পর্যন্ত ফলাফল এই দাঁড়ায়, মা বাবার মান সম্মান সব নষ্ট করে দুলার সাথে মিশাইয়া সে তার প্রেমিকের হাত ধরে পালিয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এক ঘরের বউ আর এক ঘরের ছেলের সাথে পরকিয়া করে, সমাজকে দূষিত, কলঙ্কিত, কালো কলঙ্কযুক্ত করে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে বেপর্দা, মা বোনদের বেপর্দা, বেপর্দায় না রাখা, বেপর্দায় থাকা, এটা এমন একটা রোগ যেই রোগ সামাজিক রোগ।